ডক্টর ইউনূস সাহেবের সাথে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সাথে যে বৈঠক হয়েছে, সেখানে আগামী ফেব্রুয়ারির মধ্যে একটা আগামী জাতীয় সংসদ নির্বাচন করার একটা একটা মানে সিদ্ধান্ত তার মোটামুটি তারা নিয়েছেন, যেটা সমঝোতার মতো। তা আমরা মোটা মহানগর বিএনপি এ ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। আমরা প্রথমে ইলেকশন থেকেও আমরা গুরুত্ব দিচ্ছি দলকে শক্তিশালী করার জন্য, এবং দলকে যত বেশি আমরা শক্তিশালী করব, যত বেশি আমরা ওয়ার্ড, থানা, মহানগর ইউনিটগুলি আমরা ইউনিটগুলি করে দলকে যদি আমরা যত বেশি কর্ম কর্মকাণ্ডে আমরা যদি তাদেরকে প্রোগ্রাম দিতে পারি, তত বেশি আমাদের জন্য আগামী ইলেকশনের জন্য আমাদের উপকার হবে। সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। কোন কমিটি ঘোষণা করলে সবসময় অভিযোগ থাকবে, কারণ কমিটিতে আপনাদেরকে সবসময় এক মনে রাখতে হবে, কমিটিতে হচ্ছে আহ্বায়ক একজন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক একজন, সদস্য সচিব একজন, এখানে ক্যান্ডিডেট থাকে চার পাঁচজন। যিনি আসতে পারবে না তার তো ওনার তো ক্ষোভ থাকবে। আর যাদের বিরুদ্ধে যারা এসেছেন তাদের মধ্যে স্পেসিফিক যদি আমরা শুনেন, আমরা মানুষ হিসেবে সামাজিক জীব, সামাজিকভাবে আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গিয়ে থাকি, বিভিন্ন ধরনের আমরা মিলাদ মাহফিলে গিয়ে থাকি, আমরা আমরা জানাজা গিয়ে থাকি। এখানে এই ফটোগুলি দিয়ে যদি বলা যায় আওয়ামী লীগের সাথে জড়িত, এটা আমরা অ্যাকসেপ্ট করবো না। আমরা যদি স্পেসিফিক কাউ কেউ যদি আমাদেরকে দেখাতে পারে যে, তাও এখন কিন্তু ইদানিং কিছু কিছু ফটো তুলে এডিট করা শুরু করেছে। আপনি আপনার ফটোটা বসে দিয়ে এডিট করে আওয়ামী লীগের সাথে আপনি এই ধরনের ফটো আমরা কিছু কিছু পেয়েছি। আমরা যদি স্পেসিফিক প্রমাণ পাই যে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার সাথে সে আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করেছেন, নৌকা মার্কা নিয়ে ইলেকশনে কাজ করেছেন, সে ইলেকশনে মিটিং আওয়ামী লীগের মিটিং এ ছিলেন, মিছিলে ছিলেন এবং কোন পোস্টার বিতরণ করেছেন, এই ধরনের এডিট ছাড়া কোন ধরনের প্রমাণ থাকলে অবশ্যই আমরা এটা ব্যবস্থা নিব। তবে এখানে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা আমরা বিশ্বাস করি না। আমি মনে করি এটা বর্তমানে যেগুলি হচ্ছে এগুলি প্রতিহিংসার কারণে কিন্তু এইসব রাজনীতি হচ্ছে। প্রতিহিংসার রাজনীতি আমরা কোন অবস্থাতে এটাকে আমরা প্রশ্রয় দিই। আওয়ামী লীগের নেতার বিয়েতে গেছে, এটাকে আমি মানতে রাজি না। আমি একটা বিয়েতে গেছি যেখানে এটাকে সামাজিকতা, যার যার কথা বলা হচ্ছে সে ইলেকশন করেছে, আওয়ামী লীগ থেকে ইলেকশন করেছে, সে স্বতন্ত্র ইলেকশন করেছে, মানে সে উপজেলায় নির্বাচন করেছে স্বতন্ত্র, এবং স্বতন্ত্রভাবে সে নির্বাচিত হয়েছে। এবং তার পরিবার হচ্ছে একটা বিএনপি পরিবার। তার তার ফাদার মরহুম পিতা নুরুল হক সওদাগর, উনি কিন্তু বিএনপির কাজ, বিএনপির জন্য একজন নিবেদিত প্রাণ ছিলেন, বিএনপির জন্য কাজ করেছেন। ওনার বড় ভাই এনাম, জাহেদের বড় ভাই এনাম, সে কিন্তু বিএনপির সাথে। সুতরাং এই জাহেদ ছাড়া বাকিগুলো সবাই কিন্তু এখানে বিএনপি পরিবারের সন্তান, বিএনপির সাথে সম্পৃক্ত। সুতরাং আমরা রাজনীতি করি, আমরা রাজনীতি মানে সামাজিকতার মাধ্যমে রাজনীতি। আমরা বিয়ে সাথে বিয়ে বিয়ে সাথে দাওয়াত দিলে আমাদের যেতে হয়, জানাজাতে যেতে হয়, যে কোনো অনুষ্ঠান সামাজিক অনুষ্ঠানে যেতে হয়। তো এখানে বিয়েতে যাওয়া এটা তো অপরাধ না। এখানে তো অনেক জামাতের নেতাকে দিয়েছে, বিএনপির অনেক নেতা কর্মী নেতাকে দিয়ে গেছি। সুতরাং এখানে এটাকে অপরাধ যদি চিন্তা করেন, তাহলে যারা চিন্তা করতেছেন আমি মনে তাদের রাজনীতি সম্বন্ধে কোনো অজ্ঞতা রয়েছে, তারা নিজেরাই বোধহয় অসামাজিক জীব, অসামাজিক জীব হিসেবে জীব হিসেবে তারা এইসব রাজনীতি করতেছে। সুতরাং রাজনীতি করতে হলে সামাজিকতার মাধ্যমে রাজনীতি করতে হবে। আমি মনে সে আমি ব্যক্তিগতভাবে আমি একজন গণতন্ত্র মানুষ, আমি জাস্টিস বিশ্বাস করি, কিন্তু মব জাস্টিস আমি বিশ্বাস করি না। যেগুলি বাংলাদেশে এখন হচ্ছে, যেগুলি চট্টগ্রামে হচ্ছে, এগুলি হচ্ছে মব জাস্টিস। এইসব মব জাস্টিসের কোনো অবস্থা থেকে আমরা আমরা রাজনৈতিক ভাবে আমরা এগুলিকে প্রশ্রয় দিব না, আমাদের দল তো এগুলিকে প্রশ্রয় দিব না। এবং সামাজিকভাবে আমি মনে করি সবাই এটাকে এগিয়ে আসা হচ্ছে, মব জাস্টিস বিরুদ্ধে আমাদেরকে একটা আমাদের একটা দৃঢ় অবস্থান নেওয়া উচিত বলে আমি মনে করি। সুতরাং আগামী দিনে বাংলাদেশের একটা সুন্দর রাজনৈতিক ব্যবস্থা, যে কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে যে আমরা হটিয়েছি, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা এইসব ফ্যাসিস্ট কায়দা যদি আবার যদি এগুলি যদি অবতীর্ণ হয়, মানুষ বিয়েতে যাবে, তার গাড়ি চেক করার কারো অধিকার নাই। হ্যাঁ, পুলিশ কেউ যদি ক্রিমিনাল থাকে পুলিশ চেক করুক, পুলিশে গিয়ে তাকে তার সাথে কোনো যে অভিযোগ থাকে পুলিশ তাকে অ্যারেস্ট করুক, তাকে গিয়ে ইয়ে করুক। তার মানে আমরা আমি বিএনপি মহানগর বিএনপির আহ্বায়ক হিসেবে আমি ছেলে পেলে নিয়ে আমি বিয়ে বাড়িতে গিয়ে মানুষকে এখানে হেনস্থ করবো, হ্যারাসমেন্ট করবো, গাড়ি চেক করবো, এটা কোনো অবস্থাতে আমরা কিন্তু এটাকে মেনে নিতে পারি না, এটাকে আমরা সমর্থন করি না। এবং যে করবে তাকে তা আমি মনে করি এটা সে এটা খারাপ কাজ করতেছে এবং অসামাজিক কাজ করতেছে। এখানে অন্যান্য দল যে প্রার্থিতা ঘোষণা করেছে তাদের রাজনৈতিক দলের একটা তাদের চিন্তা ভাবনা বা তাদের পরিকল্পনা। আমাদের এখন আমাদের একটা বিএনপি একটা বড় রাজনৈতিক দল, এখানে বিএনপিতে এক একটা কনস্টিটিউয়েন্সি দুইজন তিনজন চারজন করে এখানে ক্যান্ডিডেট আছে। তো এটার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান শেখ, এটা ওনারা এবং আমাদের যেটা নির্বাচন যেটা কমিটি হবে, নির্বাচন নিয়ে যে কমিটি হবে, তারা এগুলি চিন্তা করবে। এগুলি আমরা মহানগর বিএনপি বা অন্য কেউ আমি মনে করি চিন্তা করার সুযোগ নাই। যে প্রার্থী আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বা আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা কমিটি যে কমিটি করবে, তারা এটাকে যাকে মনোনয়ন দিবে তার পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা কাজ করব। প্রার্থী অবশ্যই প্রার্থী প্রথম কথা হচ্ছে আমরা রাজনীতি হচ্ছে জনগণের সাথে সংযোগ থাকে, যে প্রার্থীর সাথে জনগণের সংযোগ আছে, যে প্রার্থী জনগণের ভালোবাসা অর্জন করেছে, যে প্রার্থী সততা আছে, যে প্রার্থী যোগ্যতা আছে, এই ধরনের প্রার্থী অবশ্যই আমি মনে করি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বা আমাদের যেটা নির্বাচন কমিটি থাকবে তারা এটা বেছে নিবে।